রমজান মাসের পরে শাওয়াল মাস চলে যাইতেছে। সুপ্রিয় দর্শক, শাওয়াল মাসে স্পেশাল কিছু রোজা রয়েছে। এই রোজা যদি আমি আপনি রাখতে পারি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই রোজা পালন করে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয় ওই সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। এখন এই রোজা কয়দিন রাখতে হবে? 3 দিন রাখার পর একদিন গ্যাপ দিয়ে আবার রাখা শুরু করতে হবে কিনা? শুক্রবারে এই রোজা পালন করা যাবে কিনা? লাগাতার এই রোজা রাখলে কোনো সমস্যা হবে কিনা? এই রোজা কিভাবে রাখবেন আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হাদিস উল্লেখ করে শিখিয়ে দিব। শাওয়ালের রোজা সম্পর্কে সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। নবীজি বলেছেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখার পরে শাওয়ালের 6টি রোজা পালন করে তাহলে সারা বছর রোজা রাখার মতো হবে। সুপ্রিয় দর্শক, তার মানেই হচ্ছে সারা বছর নফল রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন এই 6টি রোজা রমজানের 30টি রোজা রাখার সাথে যদি আমরা রাখি ওই সমপরিমাণ সওয়াব আমার আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এখনো সুযোগ রয়েছে এই সওয়াব লুফে নেওয়ার, কারণ শাওয়াল মাস কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই, এখনো 15 দিনের মতো রয়েছে। এর ভেতর আপনি এই 6টি রোজা পালন করবেন। এখন প্রশ্ন আসে, অনেকেই বলে 3টি রোজা পালন করার পর একদিন অফ রাখতে হবে, আবার 3টি রোজা পালন করতে হবে। এই বিষয়টার ভিত্তি কোনো হাদিসে উল্লেখ হয়নি। শাওয়াল মাসে রোজা রাখার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে, এর ফজিলত বর্ণিত হয়েছে, কিন্তু 3টি রোজা পালন করার পর একটি ছেড়ে দিতে হবে এই রকম কথা কোথাও উল্লেখ হয়নি। এটা মানুষের তৈরি করা। এই জন্য আপনি চাইলে লাগাতার 6টি রোজা রাখতে পারেন, আবার চাইলে কয়েকটি রেখে ছেড়ে দিয়ে আবার রাখতে পারেন, আবার চাইলে একটি রাখলেন আবার একদিন গ্যাপ দিলেন, আবার একটি রাখলেন আবার একদিন গ্যাপ দিলেন, এভাবে করে 12 দিনে 6টি রোজা পালন করতে পারেন। এখন আরেকটি প্রশ্ন পেয়ে থাকি, তা হলো শুক্রবারে জুমার দিন এই রোজা পালন করা যাবে কিনা? সুপ্রিয় দর্শক, জুমার দিন অবশ্যই রোজা পালন করা যাবে, কোনো সমস্যা নাই। আপনি শাওয়ালের রোজা শুক্রবার যদি আপনার বেঁধে যায়, আপনি শুক্রবারেও চাইলে পালন করতে চাচ্ছেন, পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার আসি সাহরি গ্রহণ কখন করবেন, নিয়ত কিভাবে করবেন। সাহরি শেষ রাতে উঠে গ্রহণ করতে হবে। ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত সাহরি গ্রহণ করা যাবে, তবে সতর্কতার জন্য ফজরের ওয়াক্ত শুরু হওয়ার 5 মিনিট আগে সমস্ত পানাহার থেকে নিজেকে বিরত রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো নিয়ত করতে হবে। এই নিয়ত যদি আপনি না করেন কোনো রোজা কবুল হবে না। এই জন্য নিয়ত অন্তরে করেন চাই মুখে করেন, অবশ্যই নিয়ত করতে হবে। আর সে নিয়তটি হলো, আমি শাওয়ালের নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এতটুকু কথা, বেশি কোনো কথা বলার দরকার নাই। আমি শাওয়ালের নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এই কথাটা মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে, চাইলে মুখে বলতে পারেন।
এবার সারাদিন সমস্ত পানাহার থেকে বিরত থাকার পর মাগরিবের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে, মাগরিবের আজান যখন শুনবেন, তখন আপনি পানাহার করবেন। যে কোনো হালাল খাবার দ্বারা আপনি ইফতার করতে পারেন, তবে ইফতারের সময় যদি খুরমা, খেজুর অথবা পানি থাকে সেটা আরো ভালো হয়। সুপ্রিয় দর্শক, ইফতারের দোয়া কি? বিসমিল্লাহ, এতটুকু আমি আল্লাহর নামে শুরু করছি, এতটুকু দোয়া পড়ে আপনি ইফতার গ্রহণ করবেন। এভাবে করে আপনি শাওয়ালের 6টি রোজা পালন করতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।